বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি বাবু আছি আপনাদের সাথে। আমাদের সাবগুলো, 5 ইঞ্চি কয়েলের সাবগুলো চলে যাচ্ছে বগুড়া শাজাহানপুর শাহ আলম digital sound system and decorator. Shah Alam ভাই এই যাবৎ আমাদের কাছ থেকে মিনিমাম 4 থেকে 5 বার মাল নিয়েছে, লক্ষ লক্ষ টাকার মাল নিয়েছে। উনি একজন মালয়েশিয়া প্রবাসী, প্রবাস থাকে, মালয়েশিয়া থাকে। মালয়েশিয়া থেকে তার ছোট ভাই দোকানদারি করে, সাউন্ড সিস্টেমের ব্যবসা করে, প্রচুর টাকার মাল নিয়েছে। আমরা শাহ আলম ভাইয়ের মুখ থেকেই কথাগুলো শুনবো। শাহ আলম ভাই আমাদের ভিডিও করে পাঠাইছে, তার মুখের কথাগুলো আমরা শুনবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে যাবেন।
আসসালামু আলাইকুম। আমি শাহ আলম sound system and decorator proprietor Mohammad Shah Alam বলছিলাম। আপনারা বাবু ভাইয়ের থেকে নিঃসন্দেহ মালামাল নিতে পারেন। আমি ওনার কাছ থেকে আরও 4-5 বার মাল নিচ্ছি। ওনার কথা ও কাজের মিল রয়েছে। আপনারাও তাকে বিশ্বাস করতে পারেন এবং তার থেকে মাল নিতে পারেন। আমি আবার নতুন করে এক জোড়া সাব নিলাম, আপনারা নিঃসন্দেহ। ভাইটা খুব ভালো এবং কথা তার খুব মিল আছে। আমি ওনার থেকে সব মাল নিছি এবং বিগত দিনও আরও নিব। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমার নাম মোহাম্মদ শাহ আলম, শাহজাহানপুর, বগুড়া। আমার দোকানের নাম শাহ আলম সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটর।
ধন্যবাদ শাহ আলম ভাইকে, শাহ আলম ভাই আমাদের প্রবাস থেকে ভয়েস পাঠাবার জন্য। তো শাহ আলম ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনারা যদি কোনো সাউন্ড সিস্টেমের দোকান বিক্রি করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি সাউন্ড সিস্টেমের যে কোনো পুরাতন মাল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বারবার বলে থাকি, যারা আমাদের লাইক, শেয়ার, কমেন্ট করেন, তাদের জন্য সর্বনিম্ন রেটে মালগুলো বিক্রি করে থাকি। আপনারা সবার কমেন্টগুলোই আমরা দেখার চেষ্টা করি, শেয়ারগুলো দেখি কোন আইডি থেকে আপনারা শেয়ার করেন। তো এখন একটা ছোট্ট একটা উপহার পাঠাইলাম আমার পক্ষ থেকে শাহ আলম ভাইয়ের। আর এই আরেকটা পার্সেল যাচ্ছে, এটা রংপুরে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।